মুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। হে নবী, আপনি আপনার আহাল পরিবার পরিজনদেরকে নামাজের আদেশ করেন, আপনি নিজেও নামাজের পাবন্দি করেন, নামাজ কায়েম করেন এবং আপনার আহাল পরিবার পরিজনদেরকেও নামাজের কথা বলেন। আমি তো আপনার কাছে রিজিক চাই না, বরং রিজিক তো আমি আপনাকেই দিব। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, বরং আমি তো আপনাকে রিজিক পৌঁছাইব। আপনি শুধু নামাজ পড়েন, নামাজ কায়েম করেন, দিনের তাকাজা পুরা করেন। আপনার উপর যে গুরু দায়িত্ব, রেসালাতের দায়িত্ব দেওয়া হয়েছে, এই রেসালাতের দায়িত্ব আপনি পুরা করেন। রিজিক আমি আপনার কাছে চাই না, রিজিকের পেরেশানি আপনার করার দরকার নাই, বরং আমি আপনাকে রিজিক পৌঁছাইব। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে নামাজ পড়লে যে রিজিকের পেরেশানি আল্লাহ দূর করে দিবেন এই কথা বলতেছেন। আজকে আমরা সব কিছু করি, কিন্তু নমাজের ব্যাপারে গাফেল, বান্দার নামাজ নাই। অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হইল নামাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলতেছেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিন ব্যক্তির জন্য মেরাজ হইল নামাজ। মুমিন ব্যক্তি নামাজে দাঁড়াইবে তো আল্লাহর সাথে কথা বলা শুরু হবে, মনের ভাব, মনের কথা, যিনি সৃষ্টি করছেন, যিনি আমার রব, যিনি আমার খালেক, যিনি আমার মালিক, যিনি আমার সৃষ্টিকর্তা, তার সাথে আমার মনের ভাব, মনের কথাগুলো বলবো। যখন আমি আল্লাহু আকবার বলে দাঁড়াই, তা সালাতু মি'রাজুল মুমিনিন, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলতেছি। নামাজ হলো মুমিন ব্যক্তির জন্য মেরাজ। এজন্য নামাজ মুমিন ব্যক্তির মেরাজ। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হয়েছে, আল্লাহ তাআলার সাথে কথা বলছেন, জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, আরশ কুরসি লৌহ কলম সবকিছু আল্লাহ তাআলা মেরাজের রাত্রিতে দেখাইছেন।
মেরাজ শেষ করে যখন নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসতেছেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, ও আমার হাবিব, আপনি আরশ কুরসি লৌহ কলম দেখলেন, জান্নাত জাহান্নাম দেখলেন, আমার সাথে কথা বললেন, আপনি তো এখন ফিরা যাইতেছেন, বলেন তো আপনি খুশি না বেজার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ, আমি আরশ কুরসি লৌহ কলম দেখেছি, জান্নাত জাহান্নাম আপনি আমাকে ভ্রমণ করাইছেন, দেখাইছেন, আমি তো খুশি, কিন্তু আমার এতিম উম্মতগুলা তো আপনার দিদার পাইল না, জান্নাত জাহান্নাম দেখলো না, আমি এই ব্যথায় ব্যথিত। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, যান, আপনার ব্যথা ব্যথিত হওয়ার কোনো কারণ নাই, আমি আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলাম। আপনার উম্মত যখন আল্লাহু আকবার বলা নামাজে দাঁড়াইবে, আমি আল্লাহ সরাসরি তাদের সাথে কথা বলবো। সুবহানাল্লাহ। এই জন্য বলছে আস-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিন ব্যক্তির মেরাজ হইল নামাজ। নামাজ দিয়া মুমিন ব্যক্তি আল্লাহর সাথে কথা বলে, মনের ভাব প্রকাশ করে। এই জন্য সাহাবায়ে কেরাম এরকম নামাজ হাসিল করছেন, এরকম নামাজ পড়ছেন। যখন সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়াইতেন, আশেপাশের দুনিয়ার কোনো খবর থাকতো না, ওই যে আল্লাহর সাথে কথা বলতেন, এমন এক পরিবেশ, এমন এক নামাজ তারা পড়তেন, আশেপাশের কোনো খবর থাকতো না। আল্লাহর সাথে কথা বলা, যিনি আমাকে সৃষ্টি করছেন, যিনি আমাকে সব দিছেন, তার সাথে আমি কথা বলতেছি। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছেন, আল্লাহর সাথে কথা বলবেন, কিতাব আনবেন। দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহর সাথে কথা বলছেন। কিছুক্ষণ কথা বলার পরে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতেছেন, হে মুসা, আমি যে আপনার সাথে এতক্ষণ কথা বললাম, আপনি কি কিছু বুঝছেন? তো মুসা আলাইহিস সালাম বলতেছেন, না, আমি কিছু বুঝি নাই। এরপরে আল্লাহ তাআলা আবার কিছুক্ষণ পরে কিছুক্ষণ কথা বললেন। কথা বলার পরে আল্লাহ তাআলা এবার জিজ্ঞেস করতেছেন, হে মুসা, আপনি কি কিছু বুঝছেন এবার? মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ, এবার আমি সব কিছু বুঝছি। তো আল্লাহ তাআলা বলতেছেন, আপনি যদি বুঝা থাকেন তাহলে বলেন তো আমি কি বলেছি? তো মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ, এই পাহাড়ের টিলায়, তুর পাহাড়ের উঁচুতে, নির্জন একাকী একাকিত্বে আপনার সাথে আমার সাথে প্রেমময় মুহূর্তে একাকী কথা বলার সময় আপনি এতক্ষণ যে কথাগুলি বলছেন আপনার আর আমার কোনো ব্যাপার নয়। এতক্ষণ যাবৎ আপনি যে কথা বলছেন এই কথাগুলোর বিষয়বস্তু ছিল আখের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রশংসা। সুবহানাল্লাহ। আপনি যে এত দীর্ঘ সময় আমার সাথে এই তুর পাহাড়ের টিলা আমার সাথে কথা বললেন, এই কথার বিষয়বস্তু ছিল আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের প্রশংসা করলেন।
হে আল্লাহ, আপনি আখিরি নবীর উম্মতদেরকে এত ভালোবাসেন, এই একাকিত্বে নির্জনে পাহাড়ের টিলায় আপনি আমার সাথে প্রেমময় মুহূর্তে আপনি নিজের কথা বললেন না, আমার কথা বললেন না, কিন্তু আপনি বলতেছেন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রশংসা। হে আল্লাহ, আপনি তাদেরকে কেন এত ভালোবাসেন, তাদেরকে কেন এত মহাব্বত করেন, তাদের কেন এত প্রশংসা করলেন? তা আল্লাহ তাআলা বলতেছেন, হে মুসা, আমি আমার হাবিবের উম্মতের উম্মতদেরকে ভালোবাসি, পছন্দ করি তাদের মধ্যে চারটা গুণের কারণে। হযরত মুসা আলাইহিস সালাম তখন বলছেন, আল্লাহ আপনি যে তাদেরকে এত ভালোবাসেন, তো তাদের মধ্যে কি গুণগুলা দেখলে, কি সিমটম, কি আদর্শ দেখলে আমি চিনব যে এটা আখিরি নবীর উম্মত, তাদের মধ্যে কি গুণ আছে? তা আল্লাহ তাআলা তখন বলেন, হে মুসা, আপনি যেই ব্যক্তির মধ্যে চারটা গুণ দেখবেন, বেশি বেশি চারটা গুণ দেখবেন, এই চারটা গুণ যার মধ্যে দেখবেন মনে করবেন যে সেটা হলো আমার আখিরি নবীর উম্মত উম্মত। এই চারটা গুণের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হে মুসা, আপনি যখন আখিরি নবীর উম্মতদেরকে দেখবেন তো তাদের মধ্যে এক নম্বর গুণ থাকবে, তারা যখন কোনো কাজ শুরু করবে তো যেই কোনো কাজ করবে প্রত্যেক কাজের শুরুতে তারা বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারা যেই কোনো কাজ শুরু করবে, কত কাজ শুরু করার আগে তারা পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নাম নিয়ে তারা কাজ শুরু করবে। বিসমিল্লাহর অনেক ফজিলত। যেই কোনো কাজ বিসমিল্লাহ বলে শুরু করবেন, আল্লাহ তাআলা এই বিসমিল্লাহর বরকতে শেষ পর্যন্ত পৌঁছাইবেন কাজের। এই জন্য যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া, আল্লাহর নাম নিয়ে কাজ করা। এখানে আবার কিছু আনুষঙ্গিক কথা আছে। বিসমিল্লাহ সমস্ত হালাল কাজে, এই এক নম্বর গুণ হলো বিসমিল্লাহ বলা। দুই নম্বর, এ মুসা, আমার হাবিবের উম্মতের দুই নম্বর গুণ হবে তারা যখন কোনো কাজ শুরু করবে, শুরু করার শুরুতে বলবে বিসমিল্লাহ। যখন কোনো কাজ শেষ করবে তো শেষ করা শেষ করার পরে বলবে আলহামদুলিল্লাহ। কোনো খাওয়া শুরু করছে, কোনো খানা শুরু করছে, বিসমিল্লাহ, খানার শেষে পড়বে আলহামদুলিল্লাহ। নবীজি হাদিসে বলেন, কোনো ব্যক্তি যদি খানার শুরুতে বিসমিল্লাহ বলে আর শেষে আলহামদুলিল্লাহ পড়ে, ওই খানাটা যত দামি হোক না কেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার কাছ থেকে এই খানার কোনো হিসাব নিবে না। সুবহানাল্লাহ। এখন এটা কোন খানা? একজনে মনে করেন সিগারেট ধরাইছে, বিসমিল্লাহ বলে টান দিছে, খানা টান টুন দিয়ে শেষ করছে, শেষ করে বলছে আলহামদুলিল্লাহ, এটার কি হিসাব হবে না? এক গ্লাস মদ নিছে, বিসমিল্লাহ বলে মদ খাওয়া শুরু করছে, এখন শেষ করছে, এরপরে কি আলহামদুলিল্লাহ আল্লাহ মদ খাইছে, এটা কি হিসাব হবে না?
বরঞ্চ হারাম কাজের শুরুতে যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নেয়, তো ঈমান চলে যাওয়ার আশঙ্কা, ঈমান চলে যাবে। মদ খাওয়া কি হারাম? কোরআনে আল্লাহ তাআলা ডাইরেক্ট নিষেধ করে দিয়েছেন মদ খাওয়া হারাম। নেশাদারি দ্রব্য যেগুলা মানুষকে মাতলামি করে, মানুষের জ্ঞান হারিয়ে ফেলে, হিতাহিত জ্ঞান থাকে না যেই জিনিসে নেশা, ওইসব জিনিস হারাম। তো খানাটা হতে হবে হালাল। হালাল খানার শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ। এই খানাটা যত দামি হোক না কেন, নবীজি বলেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই ব্যক্তির কাছ থেকে খানার হিসাব নেবে না, বিনা হিসাব দিবেন। এখন হালাল খানা, এর মধ্যে আবার আরেকটা কথা আছে, আম খাওয়া কি? আম হালাল, এটা হালাল জিনিস। কাঁঠাল খাওয়া এটা হালাল জিনিস। কিন্তু আপনি আম খাইতেছেন আরেকজনের গাছের, এটা হারাম না হালাল? এটা তো হারাম। ফলটা হালাল, খাইবেন হালাল, কিন্তু অনুমতি ছাড়া আরেকজনের গাছেরটা খাইতেছেন, ওইটা হারাম। অনুমতি নিয়ে খাওয়া এটা হালাল। তা আপনি বলতেছেন, এখন অনেকে ফতোয়া দিবেন যে হালাল জিনিস খাইতেছি, বিসমিল্লাহ পড়ি, আম হালাল, কিন্তু আরেকজনের গাছের অনুমতি ছাড়া। তো নিজের হালাল সম্পদ, নিজের সম্পদ থেকে, এবং খানাটা যেন হালাল, বস্তুটা যেন হালাল হয়, এবং নিজের হালাল সম্পদ অর্জিত যেন হয়, এরকম হালাল দিয়ে যদি আপনি খানার শুরুতে বিসমিল্লাহ পড়েন, শেষ করে আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ তাআলা এটার হিসাব নেবে না। এরপরে শেষে কি? আলহামদুলিল্লাহ বলা। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের সাথে কথা বলার সময় এরপরে বলছেন, আখিরি নবীর উম্মতের তিন নম্বর গুণ হবে, তারা যখন কোনো ব্যক্তির সাথে কোনো কাজের ওয়াদা করবে, তো ওয়াদার শেষে বলবে ইনশাআল্লাহ। তাদের গুণ থাকবে এটা, ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় তো আমি কালকে আপনার সাথে সাক্ষাৎ করব, ওয়াদা করলাম। কোনো ব্যক্তি ওয়াদার শুরুতে যদি ইনশাআল্লাহ বলে, আল্লাহ তাআলা তাকে ওয়াদা পুরা করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। এরপরে চার নম্বর গুণ মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা বলতেছেন, আখিরি নবীর উম্মতের শেষ চার নম্বর গুণটা হবে, তারা যখন কোনো আশ্চর্য জিনিস দেখবে, আল্লাহ তাআলার কোনো কুদরত দেখবে, তো তারা তখন ওরে মা রে, ওরে বাবা রে এটা বলে চিৎকার মারবে না, তারা বলবে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত মহান, আল্লাহ কত পবিত্র, তার কুদরত কত অসীম, এই বলে আল্লাহ তাআলার প্রশংসা করবে। ওরে মা ওরে বাবা রে করে চিৎকার করবে না। তো মুসা আলাইহিস সালাম তখন প্রশ্ন করছেন, আল্লাহ আপনার সাথে আমি যেমন কথা বলতেছি, এরকম কি আরো কারো সাথে কথা বলবেন?